আমরা দেখতে পাচ্ছি ওনার এই যে গলার ফোলাটা। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে একজন আমাদের সম্মানিত পেশেন্ট আছেন। ওনার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গলা ফুলে গিয়েছে ওনার। তো গলার ফুলাটা হচ্ছে ওনার বেশ কিছুদিন ধরে, 5 থেকে 6 মাস। এখন আমরা শুনবো ওনার থেকে যে ওনার এই সমস্যাটা কিভাবে শুরু হলো এবং উনি এখন কেমন আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার কি সমস্যা হচ্ছে আমাকে একটু বলেন তো?
সমস্যা হলো আমার গলা ফুলা।
এটা কতদিন ধরে?
5-6 মাস।
এটা কি বড় হচ্ছে?
বড়, এখন তো বড়ই, আর কিছু তো বড়।
আচ্ছা, এটা শুরুর দিকে কেমন ছিল?
আস্তে আস্তে মানে ফুলে আস্তে আস্তে।
তা আমরা ওনার ফোলাটা একটু কাছ থেকে আমরা একটু দেখি। তো আমরা দেখতে পাচ্ছি ওনার এই যে গলার ফোলাটা, এটা হচ্ছে ডান পাশের উপরের দিকে আছে এবং আমাদের যে চোয়ালটা আছে চোয়ালের পিছনের দিকে। ফোলাটা ছোট, কিন্তু আমরা যদি এটা একটু নাড়ানোর চেষ্টা করি, এটা একদম শক্ত হয়ে আছে, যেটাকে আমরা বলি হার্ড, এবং এটা নিচের দিকে যে পেশিগুলো আছে এটার সাথে একদম লেগে আছে, যেটাকে আমরা বলি ফিক্সড হয়ে যাওয়া। আশেপাশের যে পেশি আছে বা আমাদের স্কিন বা ত্বক আছে, এটার সাথে যদি এটা লেগে যায় বা ফিক্সড হয়ে যায়, তখন কিন্তু এগুলো আমরা খারাপ লক্ষণ হিসেবে চিন্তা করি। এই ধরনের ফুলা, এটা কি সাধারণ কোনো ফুলা কিনা বা এটা ক্যান্সারের কোনো ইঙ্গিত কিনা, এটা কিন্তু আমাদের চিন্তার মধ্যে রাখা খুবই খুবই জরুরি। ওনার বয়স হচ্ছে 65 বছর। ওনার এই বয়সে সাধারণত যখন কোনো ফুলা থাকে তখন কিন্তু অবশ্যই অবশ্যই আমরা ক্যান্সার চিন্তা করি। এবং এই ক্যান্সার যে ফুলাটা, এই ফুলাটা অন্য কোনো জায়গা থেকে আসছে কিনা আমরা খেয়াল করে দেখি। তাহলে এখানে কয়েকটা বিষয় হচ্ছে আমাদের মনে রাখতে হবে। গলায় যদি এরকম কোনো ফুলা থাকে, আস্তে আস্তে বড় হতে থাকে, শক্ত হয়ে যায় এবং এই ফুলাটা অন্য কোনো জায়গা থেকে আসছে কিনা, যেমন আমাদের খাদ্যনালী আছে, আমার ওরাল ক্যাভিটি আছে, আমাদের কণ্ঠনালী আছে, আমাদের নাক এবং সাইনাসের যে জায়গাগুলো আছে, আমাদের নাকের পিছনের যে জায়গাটা যেটাকে আমরা অনেক সময় ন্যাজোফ্যারিংস বলি, অথবা রক্তনালীর কোনো টিউমার কিনা, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো ওনার জন্য এরকম যখন কোনো ফুলা থাকবে, আমরা কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করি। এখান থেকে একটু আমরা রস নিব ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে ওনাকে কিছু এক্স রে, এন্ডোস্কোপিক পরীক্ষা, তারপর কণ্ঠনালী দেখার জন্য একটু ল্যারিঙ্গোস্কোপিক পরীক্ষা, এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে সিটি স্ক্যান করে আমরা নিশ্চিত হয়ে ওনার চিকিৎসার জন্য আমরা ইনশাআল্লাহ প্ল্যান করব। এবং এই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা ট্রিটমেন্ট প্ল্যান ঠিক করি।
এই ট্রিটমেন্টগুলোর অনেকগুলো অংশ আছে, যেমন কিছু কিছু রোগের ক্ষেত্রে আমাদের অনেক সময় এটা ফেলে দিতে হয়, যেটা আমরা সার্জারি বলি। 2 নাম্বার হচ্ছে অনেক সময় রেডিওথেরাপি লাগতে পারে, কেমোথেরাপি লাগতে পারে। এই পুরো চিকিৎসাটাই কিন্তু আমরা যে রিপোর্ট আসবে এবং রিপোর্ট অনুযায়ী এমডিটি, যেটাকে মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড আমাদের মেডিকেলের ভাষায় বলি, যেখানে অনেকজন চিকিৎসক থাকবেন, সবাই মিলে আমরা ওনার চিকিৎসা পদ্ধতিটা ঠিক করব। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।